আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আর এন ফার্নিচার। খুব সুন্দর একটু আর এন ফার্নিচারে চলে আসলাম। আসসালামু আলাইকুম রমেশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিছু সোফার কালেকশন দেখাবেন ইউনিক ডিজাইনের।
জি আলহামদুলিল্লাহ। ইউনিক ডিজাইনের ভিতরে যেটি সবচেয়ে কম বাজেটের ভিতরে আপনারা কিনতে পারবেন সেটি আজকে সেটি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা দেখছেন যে 1 seat, 2 seat এবং 2 seat, 2 to 1।
1 seat, 2 seat, 2 seat, 2 to 1।
জি, এটি আপনারা আর এন ফার্নিচার থেকে নিতে পারবেন আপনার বাজেটের মধ্যেই।
আচ্ছা
তো এটার ম্যাটেরিয়াল সম্পর্কে আগে বলি, তারপর দামটা বলি।
আচ্ছা,
এটির যে চাপ দেওয়া হয়েছে, আপনি একটু দর্শকদের যে চাপটি দেওয়া হয়েছে এটা কিন্তু সেগুন কাঠের চাপ, হ্যাঁ জি।
সেগুন কাঠের চাপ,
এবং যে ফোমগুলো ব্যবহার করা হয়েছে সলিড ফোম, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, সে সুযোগও থাকবে ইনশাল্লাহ।
সলিড ফোম। আচ্ছা,
এবং প্রতিটি সিটের সঙ্গে কিন্তু একটি করে বালিশ পাবে।
একটি করে বালিশ থাকবে।
এছাড়া এটি তৈরি হয়েছে দুটি কাপড়ের সংমিশ্রণে, একটি হচ্ছে ঝর্ণা কাপড় আর একটি হচ্ছে ভেলভেট কাপড়, হ্যাঁ।
আচ্ছা, ভেলভেট কাপড়,
এবং ভিতরে যে ইগুলা ব্যবহার করা হয়েছে এগুলো কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের,
এগুলোর ভিতরে যাই দেওয়া আছে সবগুলোর উপরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি, সেহেতু মজবুত বা হচ্ছে নষ্ট হওয়ার ভয়টা কিন্তু এখানে থাকবে না, যেহেতু 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে সেহেতু এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা
আর বাজেট নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন, তো আপনাদের নাগালের ভিতরেই যে বাজেটে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেটি হচ্ছে মাত্র 16,900 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,900 টাকা
মাত্র 16,900 টাকায় 2 to 1 seat আপনারা পেয়ে যাবেন এই সোফাটি।
এই সোফাটি থাকতেছে, 16,900 টাকা।
এবং আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিব আমরা, আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 15,900 টাকা।
15,900 টাকা পেয়ে যাবে 2 to 1 সিটের সোফা।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের আছে, জি, কালার ভিন্ন কিন্তু ম্যাটেরিয়ালস গুলো সেম ব্যবহার করা হয়েছে দুটি কাপড়ের মিশ্রণে।
ইউজ পরিমাণের প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স। আচ্ছা
আপনি একটু যদি দেখান দর্শকদের, ভিন্ন ভিন্ন কালার, যার যেটি পছন্দ হবে। যেমন এখানে জায়গার স্বল্পতার কারণে উঠিয়ে রাখা হয়েছে, আপনি এর আগের ও দেখিয়েছেন যে সাইডে কিন্তু আমরা রেখে দিছি, যার যেটি পছন্দ হবে সেই সেম প্রাইজে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ 15,900 টাকায়।
আচ্ছা, 15,900 টাকায়। আচ্ছা,
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।